চা পাতা দিতে পারলেই তো দোকানদার দ্বিতীয় দিন আপনার থেকে নিবে। এটা এমন একটা জিনিস না যে আপনি একদিন বিক্রি করলেন আর করবেন না, তা নয়। প্রতিদিন আপনি দোকানদারের কাছে যাবেন, দোকানদার দেখবে, তারপর আপনার থেকে নিবে। তো সেখানে আপনি কোয়ালিটি ছাড়া কিভাবে চিন্তা করেন? চিন্তা করা মানে বোকামি আমি মনে করি। আমি সত্য সব সময় বলবো, আমি সত্যকে ভালোবাসি, সব সময় বলবো আপনি আমার সাথে business করতে হবে এমন কোনো কথা নেই। আপনি বাংলাদেশের সুনাম ধন্য কোম্পানি অনেক রয়েছে, তাদের কাছে যান, তাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু আমার একটাই কথা, কোয়ালিটি চা পাতা নিয়ে আপনি business করুন। এই চায়ের সেক্টরে কিন্তু আপনি টিকে যেতে পারবেন। আর কোয়ালিটি ছাড়া business করবেন আপনি টিকবেন না। এখন আমাদের কাছে কি কি প্যাকেট রয়েছে? আমাদের কাছে অনেকগুলো প্যাকেট রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলভেদে যে যে চাগুলো চলে সেগুলো আমাদের কাছে পাবেন। আমি যদি বলি এই যে রাজধানী black tea, এটা হচ্ছে আমরা এখানে তিনটা ক্যাটাগরি চা দিয়ে থাকি। একটা হলো মোটা দানাদার চা, আরেকটা হচ্ছে মিডিয়ামের ভিতরে, আরেকটি হচ্ছে যে সিডি, যেটা উত্তরবঙ্গে চলে। তারপর আমাদের যদি বলি এই যে